আপনি কখনোই মানুষকে জানাবেন না যে আপনি পরবর্তীতে কি করতে চলেছেন, যতক্ষণ না পর্যন্ত আপনি সেটা অর্জন করবেন। যখন আপনি সেটা পাবেন তখন লোকজন এমনিতেই জানতে পারবে। একটা জিনিস মনে রাখবেন, একমাত্র আপনার বাবা মা ছাড়া কখনোই কেউ আপনার পাশে দাঁড়াবে না এবং কেউ আপনাকে একজন সফল ব্যক্তি হিসাবে দেখতে চাইবে না। এটাই প্রকৃত সত্য। যখনই আপনি কাউকে আপনার পরবর্তী পরিকল্পনা বলে দেন, তখনই হয়তো সেই পরিকল্পনাটি বা কাজটি স্থগিত হয়ে যায় অথবা কারোর বদনজর লেগে যায়। এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বদনজর সত্য। এই কাজগুলো থেকে মুক্তি পেতে এবং আপনার ক্যারিয়ারকে গড়ে তুলতে এই কাজটি করতে পারেন। সেটা হলো, আপনি প্রতি মাসে যে কোনো একটি দিন বের করুন এবং ওই দিনের 24 ঘন্টায় নিজের মন মতো যে কোনো একটি সময় বের করুন এবং এই কাজটি প্রতি মাসে একবার করলেই যথেষ্ট। ওই সময়টুকুতে অন্য সকল কাজ থেকে নিজেকে বিরত রাখুন। শান্ত হয়ে বসুন, ভালো হয় একটি চেয়ার টেবিলে বসলে। তারপর একটি কাগজ নিন এবং আপনার জীবনের সব আকাঙ্ক্ষাগুলো তাতে লিখুন। আপনি অবশ্যই ভালো জানেন কোন জিনিসটি আপনাকে সুখী করবে। সবগুলো ইচ্ছা লেখা হয়ে গেলে সেই লেখাগুলো বা ইচ্ছাগুলো জোরে জোরে 2 থেকে 4 বার পড়ুন এবং আপনার মাথায় গেঁথে নিন। এটা করলে আপনার সেলফ কনফিডেন্স বেড়ে যাবে এবং আপনি আপনার নিজের পরিকল্পনাগুলো অন্যকে বলার পরিবর্তে নিজের সাথে বিশ্লেষণ করে ফেলেছেন। আপনার ব্রেইন তখন সাথে সাথে সেই ইচ্ছাগুলো বা গোল নিয়ে কাজ করা শুরু করে দিবে। এই প্রক্রিয়াটি করার মাধ্যমে আপনি ডিপ্রেশন এবং সকল ফ্রাস্ট্রেশন থেকে দূরে সরে যাবেন। বিশ্বাস না হলে একবার ট্রাই করে দেখতে পারেন। এইটা খুবই দারুণ একটা সাইকোলজিক্যাল হ্যাক। আমার ভিডিওটি আপনার বন্ধুদের কাছে শেয়ার করে জানিয়ে দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।